Hello everyone, it's my simple lifestyle. আমি শ্রাবন্তী, আর আমার আরও একটা নতুন দিনের সাথে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো এখন সময় হয়ে গেছে সকাল পৌনে দশটা, আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলেও গেছে। বাট এখনও আমার প্রচুর কাজ, প্রচুর কাজ, জানো তো। এই দিকটা একটু দেখো, এই যে পড়ে রয়েছে বিছনা পড়ে রয়েছে, শুধুমাত্র উঠোন ঝাড় দেওয়াটা হয়েছে, আর হচ্ছে রান্না হয়েছে। রান্না এই দেখো কি কি রান্না করেছি। হাঁড়িতে তো ভাত রয়েছে, আর এইখানে দেখো পেঁয়াজকালি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। আর এইখানটাতে ভাঙান মাছ নিয়েছিলাম আগের দিনকে, ভাঙান মাছ বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছি, বুঝলে। তোমাদের দাদাভাই সবেমাত্র খেয়ে দিয়ে বেরোলো। আর এইদিকে দেখো ওই যে পেঁয়াজকালি আলু ভাজা করেছি, তার তেল রয়েছে এখনও। আর রান্নাঘরে কটা শাক রয়েছে, মূলো শাক, পাশের বাড়ির একটা দিদি দিয়েছিল মূলো শাক। তবে শাকগুলো না আজ দুদিন দিয়েছে, মানে কেমন একটা নেতিয়ে গেছে। তো ভাবছি কড়াইতে যেহেতু তেল রয়েছে সেহেতু শাকটাও করে ফেলি। আর উনুনে এখনও আগুন রয়েছে, সবেমাত্র আমি রান্নাবান্না করে আর কি এই ঘরে এলাম, আর তোমাদের দাদাভাইকে ভাত দিলাম, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তো তাই ভাবছি যে শাকটাও করবো, নাহলে কড়া থাকলে কি বলতো আজ না খাই কাল খাওয়া যাবে, কিন্তু ওই নেতিয়ে গেলে মানে একদম শুকিয়ে গেলে তখন কেমন একটা লাগে না। আর একদম তাজা শাক দিয়ে গেছিলো, কিন্তু সেই শাকগুলো সব নেতিয়ে গেছে। চলো এখন আমি গিয়ে আগে ওই শাকটা রান্না করব, তারপরে গিয়ে হচ্ছে কাজ বাজে হাত দেবো আর কি। আর এদিকে দেখো আমার সোনা বাবা কোথায় গেল, এই যে ওর পায়ের ব্যথাটা একটুখানি কম, এই ধুস ওর মুখের ব্যথাটা কমেছে আর কি। তো ও এই যে সকালবেলা উঠেছে, সবে মাত্র উঠলো, উঠে ব্রাশ হাতে নিয়ে এই যে উনি আবার সকালবেলা বুট পরতে হয়েছে, দেখছো। তো যাই হোক, ও উঠে গেছে, ওকে ব্রাশ দিয়ে দিয়েছি, ও ব্রাশ করবে, ততক্ষণে আমার শাক রান্নাটা হয়ে যাবে। তারপরে ওকে একটু জল দেবো, তারপরে গিয়ে কাজে হাত দেবো। আর হচ্ছে ওর আজকে আবার স্কুল আছে, মানে এই প্রাইমারি স্কুল আছে, তো দেখি কি করে নিয়ে যাই কিনা। কালকেও স্কুল ছিল, কালকে দু তারিখ ছিল, কাল থেকেই শুরু হয়েছে। বাট কালকে ওর এত দাঁতে ব্যথা ছিল যে ওই মানে দাঁতের ব্যথা শোকে না জ্বরও আসছিল, তো যার কারণে আর স্কুলে নিয়ে যায়নি কালকে। তো আজকে শরীরটা ভালো আছে, তো দেখি কি করি। আর এইদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা, ঠিক আছে, কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই হচ্ছে সেই মূলো শাক, একদম নেতিয়ে গেছে। তো চলো এখন এই শাকটা আমি রেডি করে নিই। তো বন্ধুরা শাকটা কেটে নিয়েছে, তোমাদের দাদাভাই ফোন করে বললো সব কিছু রেখে ওকে নিয়ে স্কুলে যেতে হবে। দেখো দাঁত মাজছে। তো হচ্ছে শাক কুটে কেটে রেখে দিয়েছি, কিন্তু মনে হচ্ছে আর হবে না, কারণ এখনই প্রায় দশ দশটার বেশি বাজে। এবার ওকে স্কুলে নিয়ে যেতে গেলে এক্ষুনি স্নান টান করাতে হবে ওকে। তো আমি ঘরে চলে এসেছি, এখন ঘরের বিছানাটা গুছিয়ে তাড়াতাড়ি করে একটুখানি যা হোক ওপর দুপর দিয়ে কাজ করে ওকে নিয়ে দিয়ে আসি স্কুলে, তারপরে না হয় আমি বাড়ি এসে কাজ টাজ করবো।
আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এই গাছটা কি গাছ? এই দেখো, আমি হাত দিচ্ছি আর পাতাগুলো সব এক জায়গায় হয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে। এই গাছটা হলো লজ্জাবতী গাছ। আমি অনেক বছর পর দেখলাম। তোমরা কে কে এই গাছটা সম্পর্কে জানো অবশ্যই কমেন্টে জানিও।
আর তো গাইস ফাইনালি ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আর একেবারে এই যে বোতল কটা নিয়ে গেছিলাম জল নিয়ে আসলাম। আর তোমরা তো দেখতেই পেলে লজ্জাবতী গাছ দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আমিও বহুত বছর পর লজ্জাবতী গাছ দেখলাম, জানো তো, বেশ ভালো লাগলো। তো এদিকে জল নিয়ে আসলাম, আর এদিকে দেখো দোকান থেকে এই যে উল্লাস ধূপের প্যাকেট নিয়ে আসলাম, কারণ ধূপকাঠি ফুরিয়ে গেছিলো। ওকে স্কুলে দিয়ে স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্কুল ছুটি কটায়, তা বললো তিনটের সময়। তো কি করবে জানি না, অতক্ষণ টাইম। তো যাই হোক, আমি এখন কি করবো জানো তো, কটা কাঠ গোছাবো, মানে রান্নার ওইখানে একটুও কাঠ নেই। তো আমি এখন এই যে এই বাগানেই যাব, এই বাগানে গিয়ে ঠিক আছে কটা কাঠ গোছাবো, কাঠ গুছিয়ে তারপরে স্নান টান করব। আর সবার আগে ছাদে যাব, কটা জামাকাপড় ভিজেছিল কালকের, তো সেগুলো এখনও মেলা হয়নি, এত বেলা হয়ে গেল তাও মেলা হয়নি। তো ছাদে গিয়ে ওগুলো মেলে আসি, মেলে এসে তারপরে আমি হচ্ছে কটা কাঠ গুছিয়ে তারপরে স্নান টান করবো, মানে উনুন টুনুন গোবর দিয়ে স্নান টান করবো।
দেখো, আমি যেহেতু একজন বাড়ির বউ, সেহেতু অনেক হিসাব করে কাজ করতে হয়। আমি যদি একটু কাঠকুটো গুছিয়ে উনুনে রান্না করি তাহলে কিন্তু আমার গ্যাসটাও বেঁচে যায়। আর এখন যা গ্যাসের দাম, বাপরে বাপ, একটা গ্যাস নিতে গেলেই পুরো হাজার টাকা চলে যায়। তো যার কারণে আমি এই উনুনেই রান্না করি। আর চারিদিকে আমাদের অনেক বাগান রয়েছে, সেহেতু কাঠের কোনো অভাব নেই, সেহেতু উনুনেই রান্না করি। আর তার চেয়ে বড় কথা, আমি কিন্তু উনুনে রান্না করতে বেশ ভালোবাসি। রান্না করতে কিন্তু আমার অনেক ভালো লাগে, সে শীতকাল হোক বা বর্ষাকাল হোক বা গরমকাল হোক।
আসি।
তো তার জন্য পাকাপোক্তভাবে একটা উনুন করে নিয়েছি পাইপ দিয়ে, যাতে করে কালিঝুলিও একটু কম পড়ে। তো উনুনেই রান্না করি, এতে কি হয় বাঁচে। বাড়ির বউদের কিন্তু অনেক ভেবেচিন্তে কাজ করতে হয়, যার কারণে গ্যাস বাঁচাতেই আমার এই উনুনে রান্না করা। আর তার থেকে বড় কথা আমি ভালোবাসি বললামই।
গাইস ফাইনালি স্নান পুজো সেরে এই যে জামা কাপড় নিয়ে ছাদে এসেছিলাম, মেলে দিলাম। এদিকে নিচে কিছুটা শুকিয়ে গেছে আর কিছুটা মেলে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, তো বাড়িতে বসেই ছিলাম, ভাবছি যে বসে এখানে বসে থেকে কি করবো, ওর থেকে যাই স্কুল মাঠের ওইখানে গিয়ে বসে থাকবো ওখানে, তাহলে দেখতেও পাবো যে ও কি কি মানে কি করছে। আর এছাড়া স্কুলে খেতেও দেবে। এবার আমি আজকে আর বাসন মানে থালা টালা কিচ্ছু পাঠাইনি সাথে করে, তা কি করবে কিছুই জানি না, তাই জন্য আর কি চলে যাচ্ছি। হয়তো বা এতক্ষণে টিফিন হয়ে গেছে। তো যাই হোক, আবার কিছুটা জলের বোতল নিয়েছি, জল তো নিয়ে আসলাম দেখতেই পেলে, আর বাদ বাকি যে সমস্ত জলের বোতল ছিল সেই জলের বোতলগুলো নিয়ে নিয়েছি। তো চলো হ্যাঁ স্কুল মাঠে যাই, গিয়ে ওখানে বসে থাকি, ও ছুটি হলে ওকে নিয়ে জল নিয়ে একবারে বাড়ি আসবো।
দেখো আমি অযথাই চিন্তা করছিলাম, আমি ভাবছিলাম ছেলেটা সকালবেলা পেট ভরে খেলো না, দুটো চারটে ওই কোনো রকমে খেলো দাঁতে ব্যথার কারণে, আর এত বেলা পর্যন্ত ধরো তিনটের সময় ছুটি হবে, স্কুলে খাবে কি না, দিলেও হয়তো সেইভাবে খাবে না, তো কি করবে আমি অযথাই চিন্তা করছিলাম। দেখি ও খেয়ে দিয়ে খেলা করছে সবার সাথে।
শোন শোন, বই বই দিছে? বই কটা?
হ্যাঁ, চার পাঁচটা পঁয়ত্রিশ।
আর ওই জামা প্যান্ট
বুট দিইনি, জামা প্যান্ট দিইনি।
দিনি? তোর দিছে জামা প্যান্ট? খোলাতে জামা প্যান্ট দিছে?
তো চেন ইয়ে
দেখো সবাই গোল করে কি সুন্দর খেলছে এই টিফিনের সময়। বলো কি খেলছিলে?
লুকাচুরি খেলছিলাম ওই টিফিনের সময়, তারপরে একজন দেখে নিছিল, তারপরে পাঁচিল টপকায় লুকাইছিলাম।
হুম হুম
ওই ওই যে সিঙ্গারা মিঙ্গারা ভাজে, তার পাঁচিল টপকায় যেখানে গাছ আছে না সেখানে ঢুকে গেছি।
হুম
তারপর ওখান থেকে দৌড়ায় যাচ্ছিলাম, তো উনি বকলো, তারপর আমরা দৌড় দিছি। তারপর যখনই দেখতে পাইছি তখন আর কিছু কর
লোকেদের বাড়ি যাবা না, লোকে কিন্তু বকবে।
সত্যি পাঁচিল টপকাইছি।
স্কুলের ওই মাঠেই খেলা করবা। দেখো ওর কি কি বই দিয়েছে। এই যে হচ্ছে সহজ পাঠ, অন্যরকম ছিল সহজ পাঠ, বাট এখন বল মনে পড়ছে।
ও মা,
তো গাইস ফাইনালি খেতে বসে পড়েছি, আর আমি এতক্ষণ ওর জন্যই অপেক্ষা করছিলাম যে ও আসবে, তারপরে দুজন একসাথে খাবো। কিন্তু ও বলছে যে ও স্কুল থেকে সোয়াবিনের তরকারি আর ভাত খেয়ে এসছে,
স্কুল স্কুল থেকে আমি বলছি স্কুল থেকে মিড ডে মিল দেয়, সেখান থেকে হলো সয়াবিনের তরকারি আর ভাত খেয়ে আসি। খিদে লেগে
খেয়ে এসছে ওর জন্য বলছে যে আমি এখন আর খাবো না, তাই জন্য আমি একা একাই নিয়ে বসলাম, খেয়ে নিই।
দিবানো।
সাড়ে তিনটে বাজে বুঝলে, সাড়ে তিনটেরও বেশি বাজে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর আজকে কি যে ঠান্ডা, মানে কি বলবো, বাইরে গেলেই গা হাত পা কনকন করছে আর কি। তো সন্ধে টন্ধে দিয়ে এই ঘরে আসলাম, এসে এ দেখো সোয়েটার পরেছি, তারপরে চাদর নিয়েছি, মাথায় টুপি পরেছি, দেখতেই পাচ্ছ, পায়ে মোজা দিয়েছি। মানে এত ঠান্ডা, ঘরের মধ্যেও এত যে ঠান্ডা লাগছে তা কি বলবো। আর যারা বাইরে আছে তাদের বলো তো আরও কী অবস্থা। আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার চলে আসি একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর অনেক ভালো থেকো।
তো আজ তবে এইটুকু থাক,
এটুকুই থাক, বাকি কথা কাল হবে।
কাল হবে।